চটি চাটুন, চটি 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 লজ্জা নেই আপনাদের, নির্লজ্জ আপনারা। চটি চাটুন, চটি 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 চাটুন, চটি চটি, লজ্জা নেই? মেয়ে হয়ে মেয়ের গায়ে হাত তুলছে, আপনাদের মানবিকতা আছে? গায়ে রক্ত মাংস নেই? ওই মেয়েটাকে যখন ধর্ষণ করা হয়েছিল লজ্জায় নেই আপনাদের? পুলিশ মহিলাদের গায়ে হাত তুলছে, এরা কি বিচার চাইবে? এদের লজ্জা আছে? এদের লজ্জা নেই, এরা নির্লজ্জ। বাড়িতে মেয়ে আছে তো দাদা? বাড়িতে মেয়ে আছে তো? বোন আছে তো? মনে রাখবেন, আপনার সাথেও হতে পারে, মনে রাখবেন। লজ্জা নেই, গায়ে রক্ত মাংস নেই আপনাদের, আপনারা নির্বোধ দলদাস পুলিশ।
লোগো ছাড়া কে ধরবে? লোগো ছাড়া কে ধরছে?
এই সোমনাথ, লোগো তুই যা, তুই যা সাইড। এমন হলো, চটি দেখাতে হলো কেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এখনো ওনাকে সম্মান দিয়ে কথা বলছি, উনি এমন একজন মহিলা যার রাজ্যে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, আর তার দলদাস পুলিশ আমরা বিচার চাওয়াতে আমাদেরকে ঠেলে ফেলে মেরে সরিয়ে দিচ্ছে। এদেরকে চটি দেখাবো না তো কি দেখাবো? এরা তো চটি চাটা। এদের শরীরে যদি রক্ত মাংস থাকতো তাহলে এরা আজকে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিচার চাইতো। এরা তো চটি চাটা, এরা চটি চাটা ছাড়া আর কি? এদের তো চটি দেখিয়েছি, এরপরে এদের চটির মালা দিয়ে বরণ করে দাঁড়াবো এই রাজ্য থেকে। আর এই যে দিদি যা শুরু করেছেন, ওনার মতো সরকার আর চাই না, আর চাই না। উনি ভালোই ভালোই পদত্যাগ করুন, আমাদের বিচার চাই। আমাদের বোন হারিয়েছি, আজকে আমার সঙ্গেও হতে পারতো, আমার ঘরের মেয়ের সঙ্গেও হতে পারতো, আপনার ঘরের মেয়ের সঙ্গে হতে পারতো। আজকে তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি বিচারের দাবিতে। আমরা তো আর কিছু চাইনি, আমরা বিচার চেয়েছি। দিদি কি করছেন? ঘন্টার পর ঘন্টা নিজের বয়ান বদল করছেন, যেমন দোষীরা করে। ধর্ষক দিদির কি হয় যে দিদি আজকে এই ধর্ষকের জন্য লড়াই করছে কিনা? 21 জন উকিল রেখেছেন কেন? কি হয় দিদির এই ধর্ষকেরা? আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। না হলে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। আমরা বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
প্রতিবাদ দেখানোর জন্য কিছু
কোনো কৃতিত্ব না। আপনার কি মনে হয় আজকে আপনার মেয়ের সঙ্গে যদি হতো আপনি পারতেন ঘরে মুখে কুলু পেটে বসে থাকতে? পারতেন আপনি? কোনো কৃতিত্ব নয়। হ্যাঁ, কৃতিত্ব তখন পাবো যখন আমার বোনের বিচার পাবো, তখন আমরা কৃতিত্ব পাবো।
আপনার নাম?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।